মর্নিং এভরিওয়ান, সবাই কেমন আছেন? তো আমিও ভালো আছি, আপনারা আশা করি খুবই ভালো আছেন। সকালবেলাতেই চলে এসেছি স্নান টান করে তুলসী মঞ্চের কাছে। তো আজকের দিনটা একটু অন্যরকম, বাড়িতে আজকে জন্মদিনের আবহাওয়া, তাই মায়ের স্মরণে এসেছি। খুব সকাল সকাল আজ করে নিয়ে চলে এসেছি রান্নাঘরে। আজকে বিশাল কিছু রান্না হবে তাই জন্যই। তো যাই হোক, এখনই প্রথমেই চাপিয়ে দিচ্ছি আমি একটু বাসন্তী পোলাও। তো ঘি দিয়ে সব কিছু চাল টাল সব মেখে নিয়েছি, মেখে নিয়ে কাজু কিশমিশ দিয়ে গরম জল দিয়ে আমি চাপিয়ে দিলাম। এবার একটা চাপা দিয়ে দেবো। অবশ্যই এর সঙ্গে একটু দুধ অ্যাড করবো, জানেন তো, তাহলে স্বাদটা অনেকটাই ভালো হয় দুধটা দিলে। তো জলেতে দুধটা যদি মিশিয়ে দেন তো বাসন্তী পোলাও স্বাদটা অনেক ভালো হয় এবং ঝরঝরে মতো খেতে হয়, স্বাদটা অনেক গুণে বেড়ে যায় দুধ দেওয়ার ফলে। এবং এতে কাজু কিশমিশ সব কিছুই দেওয়া আছে। হলুদ দিয়ে আমি চালটাকে ঘি দিয়ে মেখে নিয়েছিলাম আগে থেকেই। ওইদিকে বাসন্তী পোলাওটা চাপিয়ে দিয়েছি, আর এদিকে মটন করার জন্য মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। মটনটাকে একটু নুন দিয়ে আর কয়েকটা রসুন দিয়ে আমি প্রেসারে সিদ্ধ করে নিয়েছি। আর এবং একটা ফুটো থালায় ছেঁকে রেখে দিয়েছি চিকেন মটন স্টকটাকে। তো আর মাঝে মাঝে মশলাটাতে একটু চিকেন স্টক দিয়ে রান্না করলে মটনের স্টকটাকে দিয়ে রান্না করলে মটনটা খুবই টেস্টি এবং স্বাদপূর্ণ হবে। তো যাই হোক, আজকে জন্মদিনের এই সব মেনু, তো চিকেন মটন দুই থাকবে। আর বেশ কিছুটা চিকেনকে আমি নুন দিয়ে লেবু দিয়ে সিদ্ধ করে রেখে দিয়েছিলাম। এখানে চলছে ফুল ছাড়ানো, যেহেতু আমি সাজাবো। তো বাবি এখানে ঢিসুম ঢাসুম করছে, অনেক কিছু করছে। তো যাই হোক, এখানে আপনি কিছু আইসক্রিমের কাঠিতে আমি একটু পনির আর চিকেন দিয়ে মশলা দিয়ে একটু বেশ করে রেডি করে রেখে দিচ্ছি। এই কাঠি দিয়ে গুঁজে এই রান্নাটাকে কি বলে আমি একদমই ভুলে গেছি, আপনারা যদি একটু বলেন। জন্মদিনের মেনুর মধ্যে এই আপনার রুই ফ্রাইটাও আছে, আর এদিকে আলু বগরার চাটনি, সব কিছু দিয়ে, আমসত্ত্ব, আলু বগরা, খেজুর, কিশমিশ সব কিছু দিয়ে এদিকে হচ্ছে। আর ওদিকে আপনার রুই ফ্রাই হচ্ছে, মশলা রুই ফ্রাই। তো এটাও হচ্ছে জন্মদিনেরই মেনু। তো এদিকে ফ্রাইটা চাপিয়েছি একবার করে, আর এদিকে এটা দেখছি। একা হাতে আমাদের মেয়েদের কতই না দশভূজা সাজতে হয়, আবার সরস্বতীও হতে হয়, তারপরে অনেক কিছুই হতে হয়, অন্নপূর্ণাও হতে হয়। রান্নার দিকটা তো রান্নাঘর যেহেতু, সেহেতু মা অন্নপূর্ণা করেন, তাই আমাদের মেয়েদের মধ্যে এই সত্তাটা থেকেই গেছে। যেহেতু আমরা দশভূজার মতোই কাজ করি, দশভূজার 10টা রূপ থাকে, তো অন্নপূর্ণা, সরস্বতী সব কিছুই আর কি। মোটামুটি এদিকে আমার ওপর থেকে একটুখানি ধনিয়া পাতা দিয়ে দিয়েছিলাম, তো সেটা ফ্রাই হয়ে গেছে। তো চলুন, এটা অলরেডি হয়ে গেল।
এরম করে সকাল থেকে মা বহুত কিছু রান্না করেছে, আর সেই আমি একটুখানি কর্ন খেয়েছি, সেই কর্নটাই আমাকে খাইয়ে দিয়েছে।
আমাকে খাইয়ে দিয়েছে, ভুল বললো।
হ্যাঁ, আমি খাইয়ে দিয়েছি। তো মাছটা খুব সুন্দর একটা রেসিপি করছে, বা যে খাবে মানে তার জন্য হচ্ছে, সে আপনাদের রিভিউ দেবে কেমন টেস্ট হয়েছে, তারপর রেসিপিটা মায়ের কাছ থেকে জেনে নেবে।
চলো হয়ে গেছে।
কি আসছে?
এই পায়েসটা
আশীর্বাদ করে চামচে করে মুখে একটু খাওয়াতে হয় তো। ছবি তুলবে কিন্তু।
হয়েছে।
এটা আমার মা আর বাবার তরফ থেকে তোমার জন্য।
আশীর্বাদ করো।
পায়েস তো?
হ্যাঁ, পায়েসটু।
ও মাই গড,
হ্যাঁ, ছবিটা তুলবি কিন্তু।
কি করেছো গো তোমরা?
হয়েছে। আর অনেক কিছু ইচ্ছা ছিল কিন্তু ওটা কোনো মানতে হলো না।
নে নে, আশীর্বাদটা।
উপর আমি সেই সেদিন থেকে ভেবে।
আমাদের প্রভাত খেতে বসেছিল, ঠিক সেই সময় ওর অফিস থেকে ওর সব স্টাফেরা চলে এসছে ওকে হ্যাপি বার্থডে উইশ করতে বাড়িতে। তো এইদিকে গান বাজছে, গানটা আমি জানালাম না, সব ওর অফিসের স্টাফেরা এসছে, কেক কাটা চলছে, বাবি পাশে বসে আছে। তো আজকে বাড়িতে হ্যাপি বার্থডে মরশুম। সারাদিনটা কেটে কুটে গিয়ে খুব সুন্দর খাওয়া দাওয়া সব শেষ টেশ হয়ে গিয়ে এইবার হচ্ছে রাতের কেক কাটার পালা। তো বাবি এখানে বেলুন অলরেডি ফুলিয়ে নিয়েছে। তো এইবার ডেকোরেটিং করার পালা, এটা কাল রাত্রিরের হয়েছিল। তো রাত্রি 12টার সময় যে কেকটা কাটা হয়েছিল তার সাজানোটা হয়েছিল এইভাবে। আজকে চলছে, এখন বাবি একটু নিচে নিচ্ছে। তো এবার বাবি বেলুন টেলুন নিয়ে একটু রেডি করতে চেষ্টা করছে, আমি একটু হেল্প করছি, সেই সঙ্গে বাবির একটু নাচটা কেমন হচ্ছে আপনারা যদি একটু বলে নেন। তো হেভি নাচ দিচ্ছে, জন্মদিনের নাচ এটাকে বলে। আর বার্থডে বয় ওই যে বসে আছেন পিছনে, উনি আমাদের বিশেষ বিশেষ একজন আপনজন, কিন্তু কে উনি সেটা এখন আপনাদের আমি জানাতে পারছি না, তবে পরে অবশ্যই আপনাদের আমি জানাবো।
এদিকটা দিলে দরজা বন্ধ হবে না, এদিকটা দিলে দরজা বন্ধ হবে না। এখন আপাতত দিয়ে রাখি।
হ্যাঁ, পরে খুলে দিবি।
ওহ কি লাগছে।
দাঁড়া, ম্যানেজ।
তো এই পর্যন্তই এখন, আজকে এই পর্যন্ত।
আয়না দিয়ে দেখে নিল।
পরবর্তী স্টেপটা কালকে আপনাদের দেবো, কেন অনেকটা দিলে ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে। তো আজকে এখানে পর্যন্ত বার্থডে।
আয়নায় মুখ দেখছে।